আজকে আপনারা দেখবেন আধুনিক পদ্ধতিতে খেজুর গাছ কাটা, অর্থাৎ আপনারা দেখছেন হাতে কোরাল, আর কোরাল দিয়েই খেজুর গাছ কাটা হচ্ছে রস সংগ্রহের জন্য। আর আশ্চর্যের বিষয় হচ্ছে যিনি খেজুর গাছ কাটতেছে উনি কিন্তু মাস্টার্স কমপ্লিট, শিক্ষিত একজন মানুষ। আচ্ছা, আমি যেটা বললাম এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
কোন কলেজ থেকে আপনি লেখাপড়া করছেন?
Jessore MM college.
Jessore MM college থেকে। চাকরি বাকরি হয়নি?
চাকরি বাকরি করছিলাম, চাকরি শেষে আসে।
এই গাছটা কিন্তু এর আগে একবারও কাটা হয়নি, এই প্রথম কাটা হচ্ছে। তো আবার এই গাছে আধুনিকতার ছোঁয়া, অর্থাৎ কুড়াল দিয়ে। আমরা সাধারণত দেখলাম গাছিরা গাছ কাটে এক ধরনের দা দিয়ে, তো এটা কিন্তু দায়ের ব্যবহার হবে কিনা জানি না, তবে অলরেডি দেখছি আমরা কুড়াল দিয়ে কাটা হচ্ছে। তো যাই হোক, শেষমেশ আপনারা দেখলেই তবেই বুঝতে পারবেন কিভাবে খেজুর গাছ কাটা হয় রস সংগ্রহের জন্য। আপনি গাছ কাটেন কত বছর হচ্ছে?
এই 6-7 বছর।
6-7 বছর। 6-7 বছরের মধ্যে কি একটা গাছও মারা গেছে আপনার হাতে?
গেছে।
যায়, তাই না? এই যে কুড়াল দিয়ে গাছ কাটার আইডিয়া আসলো কি থেকে?
এ শক্ত দেখাচ্ছে যে শক্তগুলো কুড়াল দিয়ে কি করলি দাও নষ্ট হয় না।
আগে তো সবাই দাও দিয়েই করতো।
দাও দিয়ে করা যায়, কিন্তু রিস্ক কম কুড়াল দিয়ে। কিন্তু কুড়ালটা সেই রকম হওয়া লাগবে।
আচ্ছা,
তা নাহলে বেশি হয়ে গেলে আবার গাছ নষ্ট হয়ে যায়।
সকাল থেকে সারাদিন যদি গাছ কাটেন, একদিনে কতগুলো গাছ কাটতে পারেন যদি শুরু করেন গাছ কাটবেন বলে?
গাছ ঝুড়া না এমনি ওই রসের জন্য গাছ কাটা?
না, ঝোড়া যেটা করছেন আর কি, এটা
ঝুড়া গাছ দেখা যাচ্ছে যে 20 গাছ হিসেবে অনেক দেখা যাচ্ছে যে গাছ কোনোদিন তোলা না থাকলে সেইগুলোকে টাইম বেশি যাবে, আর তোলা থাকলে
20টা করা যায়। এই গাছটা তো বেশি লাগতেছে, কারণ এই গাছটা এখনো তোলা হয়নি কোনোদিন।
হয় মোটা গাছে বেশি লাগে, ছোট গাছে একটু কম লাগে।
গাছ দেখলে কি বলা যায় রস হবে?
যায়, এটাই নেওয়ার সম্ভাবনা বেশি।
এটা কি মনে হয়? না, সম্ভাবনা বেশি।
হুম হুম।
হয় তো ওই কতিরার ছবিটা হবে তো।